হ্যালো হ্যালো বন্ধুরা, তো উঠে গেছি, এখনও চান হয়নি আজকে। তো ঘড়িতে এখন 10টা 10:30 বাজে, তো এখনও চান হয়নি, এখন চান করতে যাব। সকাল সকাল বর এই যে পুজো দিয়ে গেছে ঠাকুরকে, থালায় খেতে দিয়ে গেছে, তা আজকে তাড়াতাড়ি চলে গেছে বর, তাই জন্য ঠাকুরকে খেতে দিয়ে গেল। আর এখন আমি চান করে আবার তোমাদের দেখাচ্ছি যে পুজো দেবো, মানে দেখাবো আর কি যে পুজো দিচ্ছি। আমি চানটা করে আসি তাহলে, তারপর আবার কথা হবে। তো এই দেখো বন্ধুরা, চান করে চলে এসেছি, এবার পুজো দিতে বসছি। এই যে পুজো দিচ্ছি, এই যে এখনও কিছু পুজো করা হয়নি, তো চান করালাম ঠাকুরকে। এই যে জল দেখো, এই যে জল, এই জলটা আবার এখানে ফেলে দিচ্ছি। শুধু চান করিয়েছি, আগের খাবারগুলো তুলে দিয়ে এই চান করালাম, চান করে এই পুজো দিচ্ছি আবার। দেখো মোটামুটি কতক্ষণ লাগবে জানি না, সবে তো বসলাম পুজো দিতে। এই দেখো মা লক্ষ্মীটা, কালকে শেয়ার করেছিলাম, হ্যাঁ আজকে আবার একটু ভালো করে দেখে নাও। এই যে এমনি ফটোটা ছিল অনেক দিনেরই আমার শাশুড়ির, আর এটা আমার বিয়ের সময় পাওয়া। তো কেমন হয়েছে কমেন্টে একটু জানিও, কেমন ঠাকুরটা দেখতে আর কি। তাহলে তাহলে চলো আমার পুজো দিয়ে নিই, আর তার সাথে সাথে শেয়ার করব তোমাদের সাথে। তো এই যে আমার সাজিয়ে গুজিয়ে পুজো হয়ে গেছে, এখন ঠাকুরকে খেতেও দিয়ে দিয়েছি। এই যে আমার রাধা মাধব, আর এই যে লক্ষ্মী নারায়ণ, আর তারা মা, শিব ঠাকুর, সবাইকে খেতে দিয়ে দিয়েছি। এবার চলো আমরা খাবো। ছেলের জন্য লুচি তরকারি করেছি, ছেলে এখন খাবে।
চলে তো
চালাচ্ছ ভালো? দেখো এখন এই জামা কাপড়গুলো মেলছি, আর বলো না, জামা কাপড় সকাল থেকে মেলা হয়নি, শাশুড়ি নেই বাড়িতে। এই যে জামা কাপড় মেলা হচ্ছে, মেলা হয়ে গেছে, ক্লিপ লাগাচ্ছি হ্যাঁ জামা কাপড়গুলোতে, যাতে আবার এদিক ওদিক না হয়ে যায়।
তার জন্য এখন আবার রান্না করতে হবে। চলো দেখা যাক কি রান্না করা যায়। চলো দেখা যাক এখন কি রান্না করা যায়। আগে প্রথমেই ভাত বসাবো, ভাত করতে হবে। তো দেখা যাক হাঁড়িতে কী আছে। কড়াইতে এই যে আলু ভাজা ডিম দিয়ে আছে, আর হাঁড়িতেও অনেক ভাত আছে। তো মনে হয় শুধু মাংস করতে হবে, মাংসটাই বের করি, মাংস করি। তো দেখো সেজে গুজে এখন রেডি হয়ে গেছি, এখন আমরা যাব বিয়ে বাড়ি। তো এখানে এই যে রেডি হয়ে গেছে, দেখো মাথায় ফুল দিয়ে নিয়েছি। জানি না কেমন বিচ্ছিরি লাগছে না ভালো লাগছে আজকে। আগের দিন ভালো লাগছিল, কিন্তু আজকে আমার মনে হচ্ছে কেমন একটা লাগছে, জানি না।
ভালোই লাগছে, খুব ভালোই লাগছে।
যাই হোক, এই যে ছেলে রেডি হয়ে গেছে, সুন্দর।
তো এই যে আমরা বিয়ে বাড়ি এসে গেছি, এসেই ব্রাইড আর তার হাজব্যান্ডকে দেখিয়ে দিচ্ছি। এই যে আমাদের ওপরেই যে বিয়েটা হয়েছিল গায়ে হলুদ, সেই বিয়েতেই আজ আমরা এসেছি। তো দেখো এখন এটা মেয়ের মা, এটা মেয়ের মা, দেখেছো? আচ্ছা, আমাদের এই যে এই পাশে আশেপাশে যা দেখাচ্ছি, এটা কফি কাউন্টার, এখানে কফি হচ্ছে। এটা হচ্ছে বাটার, তারপরে ক্রিসপি, ওটা হচ্ছে চিকেন পপকর্ন, আর সাথে ছিল baby corn, sweet corn, sweet baby corn আর কি। কি বলবো আমি নিজে বুঝতে পারছিলাম না। তো আর এটা হচ্ছে মকটেল কাউন্টার। দেখো মকটেল কাউন্টারের মধ্যে অনেক কিছুই ছিল, ড্রিঙ্কস, খুব সুন্দর সুন্দর ড্রিঙ্কস ছিল। এখন বেশিরভাগ বিয়েবাড়িতেই এটাই বানায়, তো ওই জন্য সবাই দেখো এটাই খুব একটা পছন্দ করে খায়, ওই জন্যই এটাই বানায় সোডা দিয়ে। আমার আবার খুব একটা পছন্দ না। এই যে মেয়ের বাড়ির তত্ত্ব এসেছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কেমন তত্ত্বগুলো কেমন হয়েছে, দেখো নিশ্চয়ই ভালো হয়েছে। আমি কিছুক্ষণের জন্যই টাইম পেয়েছিলাম দেখার, তো বারবার দরজা বন্ধ করে রাখছিল। তো আবার বাইরে চলে এসেছি। দেখো ব্রাইডের বসার জায়গাটা খুব সুন্দর সাজিয়েছিল। আর এই যে আমরা বসে আছি, এই যে আমরা বসে পকোড়া কফি খাচ্ছি। তো দেখো এখানে গণেশ মূর্তিটা কি সুন্দর, ঢোকার গেটের সামনেই গণেশ মূর্তিটা খুব খুব সুন্দর। আমার ফটোও তুলে নিলাম, সুন্দর লাগছে। যে আমার বর একটু মকটেল কাউন্টার থেকে ড্রিঙ্কস খাচ্ছে।
আর এই যে আমার ছেলে দৌড়াদৌড়ি করছে বলে আমি ওর ভিডিওটা করছি। ওখানে গিয়েও বন্ধু পেয়ে গেছে, ওখানে গিয়ে লিটারেলি ও দৌড়াদৌড়ি শুরু করেছে। আর বলবো না তোমরাও, কি করবো ওকে নিয়ে। আর যেখানেই যাচ্ছে বন্ধু পাচ্ছে, খুব দৌড়াদৌড়ি শুরু করেছে, করছে আর কি। ওই আমাদের ছাদে তো প্যান্ডেল হয়েছে ওদেরই, তো ওরাও খুব দৌড়াদৌড়ি করছে বলে মানে আরও ওদের যারা বাচ্চারা এসছে তাদের সাথে খুব প্রচণ্ড দৌড়াদৌড়ি করছে। আর বলো না তোমরা, কী যে করি ওকে নিয়ে, এটাই ভাবছিলাম। ভাবতে ভাবতেই আমরাও খেতে বসে টাইম চলে এসছে। এখানে দাঁড়িয়েই ছিলাম খাওয়ার জায়গায়। এবার একটু খেতে বসবো বলে এখানে আর কি দাঁড়িয়ে আছি পাশেই, জায়গা খালি হবে বলে। যেহেতু রাত্রিবেলা খালি হওয়ার টাইমটা একটু টাইমই নেয়। তো আবার নিচে গিয়ে একটু ফটো তুলে নিলাম সবাই মিলে আমরা। এই জায়গাটা খুব সুন্দর করেছিল ফটো তোলার জন্য। তো দেখো কেমন হয়েছে ফটোগুলো জানিও, জানি না কেমন লাগছে। এই যে আমি নিজেও একটু সেলফি তুললাম, ফটো তুললাম, বরের সাথেও ফটো তুললাম। আশা করি ফটোটাও ভালো এসেছে, সাজটাও মোটামুটি ভালোই হয়েছে। কমেন্টে জানিও কেমন হয়েছে। আমার দেরি হয়ে গেছে সাজতে, কারণ আমার উপরের কাকিমা দুটো তিনটে কাকিমা সেজেছে, তাই জন্য উপরের তিনটে কাকিমা আমার কাছে সেজেছে, দুটো কাকিমা আর একটা বোন সেজেছে, তাই দেরি হয়ে গেছে আমার সাজতে। এই কোনো রকমে সেজে গুজে এসেছি। এটা দেখো ইয়ে মেনু কার্ড, তা নন ভেজ ভেজ দুটোই করেছিল। তো এখন অবধি টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।